আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহর অর্থ ও ফজিলত। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য। যে কোনো উত্তম, আনন্দময় ও শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে। পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয়। আলহামদুলিল্লাহ শব্দের মধ্যে আছে হামদ শব্দটি। আমরা আল্লাহর গুণগান করে হামদ গাই। হামদ অর্থ প্রশংসা। ভালো কোনো খবর শুনলে আলহামদুলিল্লাহ বলা সুন্নত। কুরআন পড়া শুরুই করতে হয় আলহামদুলিল্লাহ বলে। এছাড়াও কুরআনের অন্যান্য প্রায় সব সূরাই যে এই বাক্য দিয়ে শুরু করতে হয়, তা থেকেই এর তাৎপর্য প্রমাণ পাওয়া যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে চারটি বাক্য প্রিয়। ১. সুবহানাল্লাহ, ২. আলহামদুলিল্লাহ, ৩. লা ইলাহা ইল্লাল্লাহ, ৪. আল্লাহু আকবার। সহিহ মুসলিম। হাদিসে আছে, আল্লাহর মাহাত্ম্য বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম বাক্য আর নেই। তিরমিজি শরীফ। আরেকটি হাদিসে বলা হয়েছে, আল্লাহ সবচেয়ে বেশি নিজের প্রশংসা পছন্দ করেন, এজন্য তিনি নিজের প্রশংসা করেছেন এবং আমাদেরও তার প্রশংসার নির্দেশ দিয়েছেন। সহিহ বুখারী। পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয়। আলহামদুলিল্লাহ সর্বোত্তম দোয়া। ভালো কোনো খবর শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয়। হাদিসে আলহামদুলিল্লাহকে সবচেয়ে উত্তম দোয়া বলা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্ব উত্তম ফজিলতপূর্ণ বাক্য বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া বলা হয় আলহামদুলিল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আলহামদুলিল্লাহ আমলের পাল্লা পূর্ণ করে দেয়, আর সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ শব্দ দুটি আসমান ও জমিনের খালি জায়গা পূর্ণ করে দেয়। সহিহ মুসলিম। সুবহানাল্লাহ।